আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আপনারা সবাই জানেন ইতিমধ্যে বাংলাদেশের ইন্টারনেট সংযোগ বন্ধ রয়েছে। তো কিছুক্ষণ আগে একটা সংবাদ পাওয়া গেল যে জোনায়েদ আহমেদ পলক সাহেব ঘোষণা করেছেন যে অতি শীঘ্রই ইন্টারনেট ব্র্যাড ব্রডব্যান্ড যে লাইনের একটা ইন্টারনেট সংযোগ আছে সেটা চালু করা হবে ইনশাল্লাহ। তো দেখি কি করে। আর আপনারা তো জানেনই যারা প্রবাসী, যারা সৌদি আরব বা মালয়েশিয়া, সৌদি আরব, সিঙ্গাপুর, অন্যান্য দেশের যারা প্রবাসীরা আছে তারা কিন্তু যোগাযোগ করতে পারতেছে না কারো পরিবারের সাথে ইন্টারনেটের বিচ্ছিন্ন হওয়ার কারণে। তো ইনশাল্লাহ জোনায়েদ আহমেদ পলক সাহেব যে ঘোষণাটা দিয়েছেন, আর কিছুক্ষণ আগে একটা নিউজও আমি পেলাম সময় সংবাদ থেকে যে হ্যাঁ আর চব্বিশ ঘন্টার মধ্যে ইন্টারনেট সংযোগ দেওয়া হবে ইনশাল্লাহ। তো যারা প্রবাসীরা আছেন তারা কিছুটা হলেও স্বস্তি ফিরে আসবে তাদের মাঝে, কারণ ইন্টারনেট ছাড়া কিন্তু আমরা কোনো খোঁজ খবর রাখতে পারতেছি না পরিবারের, বা কোনো যোগাযোগই কিন্তু করতে পারতেছি না। তার মধ্যে একটা কি হচ্ছে যে প্রবাসীদের মাথায় একটা টেনশন কাজ করতেছে যে কখন ইন্টারনেট সংযোগ চালু হবে বাংলাদেশে আর কখন পরিবার পরিজনদের সাথে কথা বলবে, সেটা নিয়ে কিন্তু একটা শঙ্কায় আছে প্রবাসীরা। শুধু প্রবাসীরাই না, দেশেও কিন্তু অনেক আত্মীয় স্বজন মানে তাদের বিপরীতে যোগাযোগ করতে পারতেছে না। তো সবাই দোয়া করেন, আটচল্লিশ ঘন্টা যেহেতু সময় বেঁধে দিয়েছে এই ডাক ডাক ও টেলি যোগাযোগ মন্ত্রী পলক সাহেব, দেখেন কি হয়। তো ইনশাল্লাহ আমিও আশা করি যে এই আপনারা সবাই জানেন গত বৃহস্পতি বৃহস্পতিবার থেকে কিন্তু ইন্টারনেট সংযোগ বন্ধ রয়েছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আশা করা যায়, কিছুক্ষণ আগের আমি নিউজটা পেলাম, পাওয়ার পরে আমি ভাবলাম যে না আপনাদেরকে কিছুটা জানিয়ে দেই, তো সেজন্য আমার এই ভিডিওটা করা। তো ইনশাল্লাহ সবাই দোয়া করেন যাতে ইন্টারনেট সংযোগটা চালু হয়। আর ইন্টারনেট সংযোগটা বন্ধ হওয়ার কারণে কিন্তু বাংলাদেশে প্রতি প্রায় প্রতিদিনই একশো থেকে দেড়শো কোটি টাকার মতো লস হয়ে যাচ্ছে বাংলাদেশের। তো এটা কি যে বলবো রে ভাই, কি একটা সমস্যা। তো সবাই দোয়া করেন, এটাই আর কি, আর কি করার। ইনশাল্লাহ আশা করি যে ইন্টারনেট সংযোগটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ইন্টারনেট সংযোগ চালু হলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টটা আপনারা একটু আমাকে জানিয়ে দেবেন যে আসলেই কি ইন্টারনেট সংযোগটা চালু হলো কিনা, যেহেতু তারা আটচল্লিশ ঘন্টা সরি চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে যে ইন্টারনেট চব্বিশ ঘন্টার মধ্যে চালু করা হবে। তো দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে যদি চালু করা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো চালু করার পর যারা যারা দেশে বা পরিবারের সাথে কথা বলতে পারবেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, আমি উপকৃত হব। আমিও একজন প্রবাসী। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।